কোথায় গেছো তুমি? বেবি কোথায় গেছে? আমি এখানে। তুমি এখানে। এগুলো রাতের বেলা অনেক সুন্দর হবে। এখন তো দুপুর বেলা মনে। না, ভাইয়া না তো। ভাইয়া এদিক দিয়ে আসবে যে। তোমাদের বাসা কোথায়? এই যে এদিকে তোমাদের বাসা ছিল। এখানে আরহাম বেবি থাকলে তো এখানে প্রতিদিন আসতো না? এইদিকে আমাদের বাসা ছিল আগে। এখন ভাইয়া আপু কত আসতো ওইদিকে, তুমি তো আসতে পারো নাই। তুমি তো ছোট্ট পিচ্চি ছিলা। হ্যাঁ। তুমি এখানে, আরহাম কোথায়? কই? আমি লুকাইবে। অনেক সুন্দর হয়েছে। আসো, আসো। ওই যে আরেকটাতে যাবো, আসো।
কোথায় যাবে আর? এই যে আমি চলে গেলাম। একা একা।
আসো। এরম করে না, সুন্দর করে হেঁটে হেঁটে নামো। হ্যাঁ, দৌড়ে দৌড়ে নামো। এই তো। ভয় পাচ্ছ? এই তো যা। দেখো। এখানে অনেক কিছু আইটেম রাখছে, খুব সুন্দর। এগুলো তুমি জানো খেলা? এটা জানো? দাবা খেলা জানো? এখানে না, এখানে দে, যেখানে ঘরে ঘরে দে, এই যেখানে। আল্লাহ বাঁচাইছে, এখানে নাই না? নাহলে তো তুমি সারাক্ষণ এখানে থাকতা, আমি পার্কে যাব, পার্কে যাব।
দেখো, একটা তুমি দেখো, একটা তুমি দেখো।
আরেকটা দোলনা কই? উমা, তুমি কই? এটা তো ওই পাশে আরেকটা পার্ক আছে, এটা দেখছে। তুমি তো প্রতিদিন আমাকে পাগল বানায় ফেলবে এরকম। আমরা এখানে আবার চলে আসতে হবে না আমাদের?
এটা খেলা শেষ, এটা খেলবে না? আরহাম আর হাঁটতে পারতেছে না।
ওইটা আমার
দেখো, চলো চলো, ক্যান্টিনে কি আছে দেখি আসো। তুমি কি খাবে ক্যান্টিনে? ক্যান্টিন কি কি?
আসিম বাবা আমি। আসিম।
আইসক্রিম? আইসক্রিম এটা কি আবার?
বাবা, আসিম বাবা আমি।
দেখো কি সুন্দর আইসক্রিম খাবে। বেবি কি খাবে? আইসক্রিম।
মা।
অনেক সুন্দর হয়েছে। আসলে আমি প্রথমবার আসছি তো, দেখি না আর। তো তুমি চলো, ক্যান্টিনে কি নিবে দেখো।
আসিম, আসিম বাবা আমি।
যাও, কি নিবে আঙ্কেলকে বলো গা। যাও ওখানে, এখান থেকে বললে হবে না আঙ্কেল, ওখানে যাও।